আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, পৃথিবীর কোটি কোটি নারী প্রতি মাসে একটা অদৃশ্য যুদ্ধে লড়ে যান? এটাই হলো পিরিয়ড পেইন। আজ আমি আপনাদেরকে বলবো কিছু এমন টিপস যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং সত্যিই ব্যথা অনেকটা কমিয়ে দিতে পারে। তাই ভিডিওর শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। টিপস এক, হট ওয়াটার ব্যাগ। প্রথম উপায়, গরম পানির ব্যাগ বা হট প্যাড। পেট বা কোমরে পনেরো বিশ মিনিট রাখলে রক্ত সঞ্চালন বাড়ে, জরায়ুর চারপাশের পেশি ঢিলে হয় আর ব্যথা কমে যায়। টিপস দুই, হালকা ব্যায়াম ও স্ট্রেচিং। অনেকে ভাবে ব্যথা হলে শুধু শুয়ে থাকলেই আরাম, কিন্তু আসলে হালকা হাঁটা, যোগ ব্যায়াম বা সামান্য স্ট্রেচ করলে শরীরের টেনশন কমে আর ব্যথাও দ্রুত কমে। ভাই ও বোনেরা, যদি ভিডিওর এই তথ্যগুলো কাজে লাগে তবে একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেল Subscribe করুন, Like দিন আর বন্ধুদের সাথে Share করুন, কারণ প্রতিদিন আমরা স্বাস্থ্য নিয়ে সহজ, নির্ভরযোগ্য তথ্য আপনাদের সামনে তুলে ধরি। টিপস তিন, আদা বা গরম লেবু মধুর চা। আদা হল প্রাকৃতিক ব্যথা কমানোর উপাদান। গরম আদা চা অথবা লেবু মধু খেলে শরীর অনেকটাই রিল্যাক্স হয়, ব্যথা সহনীয় হয়ে যায়। টিপস চার, পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তি। ঘুম কম হলে কিংবা স্ট্রেস বেশি থাকলে ব্যথা দ্বিগুণ হয়। তাই মাসিকের সময় অন্তত সাত আট ঘন্টা ভালো ঘুম আর মানসিক শান্তি অত্যন্ত জরুরি। টিপস পাঁচ, যদি ব্যথা অসহনীয় হয় তবে ডাক্তারের পরামর্শে সাধারণ কিছু ব্যথানাশক খাওয়া যেতে পারে। তবে মনে রাখবেন, বেশি মাত্রায় বা বারবার ওষুধ খাওয়া ঠিক নয়। মনে রাখবেন, পিরিয়ড পেন কোনো অভিশাপ নয়, এটা একেবারেই স্বাভাবিক একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া। কিছু সহজ যত্ন আর সচেতনতা আপনার জীবনকে অনেক আরামদায়ক করতে পারে। তাই নিজের সাথে সাথে আপনার মা, বোন কিংবা বন্ধুর সাথেও এই ভিডিওটা Share করুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।